চলো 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 রে ভাই যাই ঈদগাহে, পশু কুরবানি দাও আল্লাহর রাহে। চলো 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 রে ভাই যাই ঈদগাহে, পশু কুরবানি দাও আল্লাহর রাহে। মনকে করো সতেজ, ছেড়ে দাও না ক্লেশ, কুরবানি দাও খাঁটি মনে, লোক দেখানো নহে, লোক দেখানো নহে। চলো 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 রে ভাই যাই ঈদগাহে, পশু কুরবানি দাও আল্লাহর রাহে। চলো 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 রে ভাই যাই ঈদগাহে, পশু কুরবানি দাও আল্লাহর রাহে। আদি পিতা ইব্রাহিমের কাছে আসলো হুকুম, ইসমাইলকে দিতে হবে চাই যে মনের মালুম। আদি পিতা ইব্রাহিমের কাছে আসলো হুকুম, ইসমাইলকে দিতে হবে চাই যে মনের মালুম। জান্নাতি দুম্বা দিয়ে আদায় করলো শেষে, পশু কুরবানি দাও আল্লাহর রাহে। চলো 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 রে ভাই যাই ঈদগাহে, পশু কুরবানি দাও আল্লাহর রাহে। চলো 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 রে ভাই যাই ঈদগাহে, পশু কুরবানি দাও আল্লাহর রাহে। কুরবানি দিয়ে খেও না তো একা একা বসে, গরিব আপন স্বজন মাঝে বিলিয়ে দাও নির্বেশে। কুরবানি দিয়ে খেও না তো একা একা বসে, গরিব আপন স্বজন মাঝে বিলিয়ে দাও নির্বেশে। মনের পশু কুরবানি দাও পশু কুরবানির আগে, পশু কুরবানি দাও আল্লাহর রাহে। চলো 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 রে ভাই যাই ঈদগাহে, পশু কুরবানি দাও আল্লাহর রাহে। চলো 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 রে ভাই যাই ঈদগাহে, পশু কুরবানি দাও আল্লাহর রাহে। মনকে করো সতেজ, ছেড়ে দাও না ক্লেশ, কুরবানি দাও খাঁটি মনে, লোক দেখানো নহে, লোক দেখানো নহে। চলো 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 রে ভাই যাই ঈদগাহে, পশু কুরবানি দাও আল্লাহর রাহে। চলো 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 রে ভাই যাই ঈদগাহে, পশু কুরবানি দাও আল্লাহর রাহে। চলো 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 রে ভাই যাই ঈদগাহে, পশু কুরবানি দাও আল্লাহর রাহে। চলো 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 রে ভাই যাই ঈদগাহে, পশু কুরবানি দাও আল্লাহর রাহে। চলো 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 রে ভাই যাই ঈদগাহে, পশু কুরবানি দাও আল্লাহর রাহে।
Nasheed Film presents.